2025-এর নভেম্বরে বিহার বিধানসভা নির্বাচনে সমীক্ষক সংস্থা চালিয়েছে এলাকা ভিত্তিক জনমত সমীক্ষা। কে এগিয়ে, কে পিছিয়ে, জানুন এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখলেই জানতে পারবেন 2025 বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে এনডিএ সমর্থিত জেডিইউ ও বিজেপি, ইন্ডিয়া ব্লক সমর্থিত আরজেডি ও কংগ্রেস এবং 2024-এ গঠিত জেএসইউপি দল কোন জায়গায় আছে। তার আগে প্রথমে চলুন দেখে নিই বাল্মীকিনগর 2020 বিধানসভা ও 2024 লোকসভার ফলাফল কি ছিল। এই কেন্দ্রে 2020 সালের বিধানসভা নির্বাচনে জেডিইউ প্রার্থী ধীরেন্দ্র প্রতাপ সিং ওরফে রিঙ্কু সিং পেয়েছিলেন মোট 38.32% ভোট। কংগ্রেস প্রার্থী রাজেশ সিং পেয়েছিলেন 27.28% ভোট। জেএপি প্রার্থী সুমন্ত কুমার পেয়েছিলেন 9.42% ভোট। ফলে 2020 সালের নির্বাচনে বাল্মীকিনগর বিধানসভা কেন্দ্র থেকে জয়ী হন জেডিইউ প্রার্থী ধীরেন্দ্র প্রতাপ সিং। 2024 সালের লোকসভা নির্বাচনে বাল্মীকিনগর বিধানসভা কেন্দ্রে জেডিইউ প্রার্থী সুনীল কুমার পায় মোট 97,782টি ভোট। আরজেডি প্রার্থী দীপক যাদব পায় 70,953টি ভোট। অন্যদিকে বিএসপি প্রার্থী দুর্গেশ সিং চৌহান পান 6,264টি ভোট। ফলে বলা যায়, বাল্মীকিনগর 2024 লোকসভা নির্বাচনে জেডিইউ বেশ কিছু ব্যবধানে এগিয়ে রয়েছে। এবার দেখে নেওয়া যাক বাল্মীকিনগর বিধানসভা কেন্দ্রের 2025 সালে সম্ভাব্য ভোটের ফলাফল নিয়ে সমীক্ষক সংস্থার রিপোর্ট। এই রিপোর্ট অনুযায়ী এনডিএ সমর্থিত জেডিইউ পেতে পারে 38.75% ভোট, কংগ্রেস পেতে পারে 26.85% ভোট, জেএসইউপি পেতে পারে 10.52% ভোট আর নোটা পেতে পারে 5.14% ভোট। সেই ক্ষেত্রে জেডিইউ ও কংগ্রেসের ভোট কিছুটা কমতে পারে। যদিও সমীক্ষা অনুযায়ী 2025 সালের বাল্মীকিনগর বিধানসভা কেন্দ্রে সামান্য ব্যবধানে সম্ভাব্য জয়ী দল হতে পারে জেডিইউ। সবশেষে বলা যায়, সমীক্ষাটি বাল্মীকিনগরের কিছু সংখ্যক মানুষের মতামতের উপর ভিত্তি করে তৈরি হয়েছে, তাই এর ফলাফল বাস্তবে মিলতেও পারে, আবার নাও মিলতে পারে। ফলে আমাদের ফলাফল পর্যন্ত অপেক্ষা করতেই হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, এই রিপোর্ট সম্পূর্ণভাবে ডিবির থেকে পাওয়া। বাংলায় রিপোর্ট ইউটিউব চ্যানেল নিজস্ব কোনো মতামত এতে প্রকাশ করেনি।